Naruto দেখতে চাও কিন্তু কোথায় পাবে এই চিন্তায় পড়ে গেছো? চিন্তার কোনো কারণ নেই ভাই। আজকে আমি দেখাবো কিভাবে তুমি সহজেই Naruto এনিমি বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবে একদম ফ্রিতে, শুধু দুইটা অ্যাপ বা সাইট ব্যবহার করে। Naruto হলো একটি মাত্র নয়, বরং পুরো একটা জগৎ। Naruto, Naruto Shippuden, তারপর Boruto, সব মিলে 700+ এপিসোড। এটা শুধু একটা অ্যাকশন এনিমি না, এটা একটা ইমোশনাল জার্নি। তাই স্টার্ট করার আগে জানা দরকার কোন সিরিজ দিয়ে শুরু করবে। প্রথমেই আমরা Naruto কিডস দেখব। Naruto কিডসের ভিতর 220টা এপিসোড, Naruto শিপুডেনের ভিতর 500, Boruto চলমান। প্রথমে আমরা যাব Bilibili ওয়েবসাইট বা অ্যাপে। এটা একটি চাইনিজ প্ল্যাটফর্ম। গুগলে গিয়ে আমরা সার্চ করব Bilibili, প্রথম লিঙ্কে ক্লিক করব। যদি অ্যাকাউন্ট না থাকে সাইন আপ করতে বলবে, সাইন আপ করে নেব যে কোনো জিমেল দিয়ে। Naruto লিখে সার্চ করব, তারপর Naruto বা Naruto শিপুডেনে ক্লিক করে দেখে ফেলবো। আর হ্যাঁ, ভিপিএন লাগতে পারে যদি কিছু জায়গায় কাজ না করে। দ্বিতীয় অপশন হলো Moviebox অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে অনেক মুভি, সিরিজ আর এনিমি দেখা যায় একদম ফ্রিতে। আর হ্যাঁ, অ্যাপটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আছে। অ্যাপ ইনস্টল করে ওপেন করো, সার্চ করে লিখো Naruto, পছন্দ মতো ভার্সনে ক্লিক করে প্লে করো। কিছু ভার্সনে অ্যাড আসতে পারে, সবসময় ভিপিএন ইউজ করো না, এতে অ্যাপ ব্লক হতে পারে।
তাহলে Naruto দেখতে কে কে আগ্রহী, কে কে কোন সাইটে দেখবা তা কমেন্টে বলে যাও, এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।